এই মিষ্টু, কি হলো, নাচছিস না কেন?
বাজায় না কেন?
এই বাজা।
বেলুন বেলুন দাদা পার্পেল বেলুন, ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই, যদি আমি একটা লেহেঙ্গা পাই। এ বাবা, আমি তো কিছুই পেলাম না। লাইক করে।
বেলুন বেলুন দাদা সাদা বেলুন, ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই, যদি আমি কোনো একটা জামা পাই। আমি তো কিছুই পেলাম না।
আরে মিষ্টু, কি করছিস তুই আর তোর ভাই?
কি? এই তো ভাই আর আমি ঢাক বাজাচ্ছি।
ঢাক বাজাচ্ছিস?
হ্যাঁ।
তা তোরা দুজন ঢাক বাজাতে পারিস?
হ্যাঁ পারি তো, আমার থেকে ভালো ভাই পারে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, তুই বাজা তো।
ঠিক আছে, রিক বাজা তো দেখি কেমন বাজাস। বাজা।
বাজা, সুন্দর করে বাজা।
বাহ, রিক তো দারুণ ঢাক বাজায়।
হ্যাঁ, লাইক করে।
এই মিষ্টু, দোকানে যা, এই নে বিশ টাকা, দশ টাকা শুকনো লঙ্কা আনবি আর দশ টাকা তুই খাবি।
কেন? ঠিক আছে মা, ঠিক আছে। মা, মা, এই না তোমার দশ টাকা।
আমার শুকনো লঙ্কা কোথায়?
দোকান বন্ধ ছিল।
আর দশ টাকা কি করেছিস?
এই দেখো আমি খাবার এনেছি।
হ্যাঁ, দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ না, হ্যাঁ মুড়ি
এই মিষ্টু, এই তোরা তিনজনে এখানে কি করছিস?
কি? এই তো মুড়ি মাখা খাচ্ছি।
মুড়ি মাখা খাচ্ছিস?
হ্যাঁ,
এই অসময়ে মুড়ি মাখা? দেখি তো। এ তাই তো, কত সুন্দর করে মুড়ি মাখা করেছে তোর দিদি।
সুন্দর তো করে দিচ্ছে, কিন্তু দেখো আমাকে অল্প দিয়েছে।
অল্প দিয়েছে? অনেক দিয়েছে, তুই খেতেই পারবি না এগুলো। তোকে তো তাও দিয়েছে, আমাকে তো দেয়নি। কি রে, আমাকে দিবি না?
না, আমরা একাই খাবো।
একাই খাবি? এ কি রাক্ষস রে বাবা, এতগুলো মুড়ি নাকি তুই একাই খাবি? তোর সঙ্গে তো আরেকজন আছে।
আমরা দুজনেই খাবো।
আমি খাবো না, আমি খাবো।
না না, ওগুলাই খা।
আমি সব নিয়ে নেবো। নিয়ে নিয়েছি। তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি ইউটিউব আর ফেসবুকের পেমেন্ট পেয়ে চারটে ফোন কিনে নিয়ে চলে এসেছি।
বের মুছে দিছি তো আমি কি করম আর কেমনে রাহাম,
এখন আমি চারজনকে এই ফোনগুলো গিফট করব। তো চলো ফার্স্টে দেবো এই দিদিকে।
কেমনে রাহাম?
এই নাও, তোমাকে এই ফোনটা গিফট করলাম।
Thank you,
এই নাও, তোমাকে এই ফোনটা গিফট করলাম। এই নাও, তোমাকে এই ফোনটা গিফট।
thank you.
এই নাও, তোমাকে এটা দিলাম। তো দেখো আমি সবাইকে ফোন দিয়ে দিয়েছি, এখন আমি কি?
আরে মিষ্টু দাঁড়া, এই সবাইকে ফোন দিলি, এই আমাকে দিলি না একটা?
হ্যাঁ, তোমার কাছে ওই যে একটা আছে ভিভো এক্স হান্ড্রেড।
আমার কাছে আছে বলে তুই আমাকে দিবি না? তুই বললি ফেসবুক ইউটিউবের পেমেন্ট পেয়ে দিলি সবাইকে, এটা কিন্তু ঠিক না। তোকে একটা ফোন দিল, তোকে একটা দিল, তোকেও দিল, এই আপনাকেও একটা ফোন দিল, আমাকে দিল না।
মামা, আরে কান্না করে না। আরে মা, এগুলো আমাদের এই দেখো
এই মিষ্টু দাঁড়া, এই তোরা তিনজনে এত পাতা নিয়ে কোথায় যাচ্ছিস?
কি আছে। আরে এগুলো পাতা না গো, এটা হলো বেল পাতা আর এটা হলো আম পাতা। দেখা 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 দেখা।
তা সে তো বুঝলাম, ওই একই হলো, পাতাই তো হলো, তাই এগুলো দিয়ে কি হবে?
এটা যেই সেই পাতা না, এই পাতাগুলো পুজোয় লাগে।
সে তো জানি, তা কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে মা, কাল তো আমাদের বাড়ি পুজো, তাই এই বেল পাতা আর আম পাতাগুলোকে বাড়ি নিয়ে যাচ্ছি।
ও তাই নাকি?
হ্যাঁ
তা আগে বলবি তো ভালো করে, কতগুলো কথা বললি। ঠিক আছে চল, আম পল্লব আর হচ্ছে বেলপাতা নিয়ে যাচ্ছিস তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে চলো। এই মিষ্টু, এই কি করছিস তুই?
কি? এই তো মাছের ঝোল রান্না করছি, ভাত রান্না করা হয়ে গেছে, এখন মাছের ঝোল রান্না করছি।
মাছের ঝোল করছিস?
হ্যাঁ, এই যে মাছ ভাজা করা হয়ে গেছে, আর এই যে সবজিটা বানা।
কই মাছ কই? তা তুই রান্না করছিস কেন এত লোক থাকতে?
আমার হয়েছে যত জ্বালা, দেখো সবার রান্না আমার রান্না করতে।
বুড়ে বাবারে, এত লোকের রান্না তুই একাই করছিস তাই নাকি?
হ্যাঁ, ঘরে আরো আছে। হ্যাঁ
বাবা, তুই রান্না করা শিখে গেছিস? তা মাছের ঝোলটা তো অনেক সুন্দর কালার এসছে।
হ্যাঁ। হুম, দেখতে হবে না কে রান্না করেছে।
উম আমাকে ঠকাচ্ছিস না? তুই রান্না করেছিস? তুই রান্না করেছিস?
হ্যাঁ,
বলবো এই যে রান্না করছে রাঁধুনি।
না আমি রান্না করেছি, তাও বিশ পঁচিশ জনের রান্না।
হ্যাঁ ঠিক আছে, বন্ধুরাই বলবে কে রান্না করছে। সবাই লাইক করো, মিষ্টু রান্না করছে।